আমরা মনে করি নতুন বাংলাদেশ, আমাদের শহীদ আবু সাইদ মুগ্ধ, তাদের রক্তের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমাদের বিশ্বাস আমরা ফেসিবাদ বিরোধী সকল পক্ষের ঐক্যমতের ভিত্তিতে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করতে পারবো ইনশাআল্লাহ। এবং আমাদের ইন্টারিম গভর্নমেন্টের সম্মানিত প্রধান উপদেষ্টা আজকে আমাদের দীর্ঘ এক বছর আমাদের বিভিন্ন পক্ষের যে দাবিগুলো উত্থাপন করে আমরা এসেছি, আমাদের সকল দাবি, আমাদের সকল মানুষের আশা আকাঙ্ক্ষা, বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের অধিকার হারা মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্য আজকে জুলাই সনদ ঘোষণা হচ্ছে। আমাদের বিশ্বাস এই জুলাই সনদের মাধ্যমে আমাদের বিগত 17 বছরে নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর হিসাবে আজকে জুলাই সনদ প্রতিফলিত হবে। বাংলাদেশের 18 কোটি মানুষের বিশ্বাসের প্রতিফলন ঘটবে। বাংলাদেশের কামার কুমার জেলে তাঁতি কৃষক শ্রমিক মেহনতি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। এই জুলাই সনদে আমাদের শহীদ আবু সাইদ মুগ্ধ, মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ আমাদের হাজার হাজার নেতা কর্মীকে যে হত্যা করা হয়েছে, নির্যাতিত নিষ্পেষিত করা হয়েছিল, সেই নির্যাতিত নিষ্পেষিত মানুষের কণ্ঠ আজকে জুলাই সনদে আসবে। আমরা মনে করি ইন্টারিম গভর্নমেন্ট সেই জুলাই সনদ ঘোষণা দিবেন, এই জুলাই সনদের সকল পক্ষের প্রতিনিধিত্ব থাকবে। সকল পক্ষে এখানে যেমন একজন ঠেলাওয়ালা রক্ত দিয়েছে, একজন কৃষক রক্ত দিয়েছে, একজন শ্রমিক রক্ত দিয়েছে, মাদ্রাসা ছাত্র রক্ত দিয়েছে, ইমাম সাহেব রক্ত দিয়েছে, রাজনীতিবিদরা রক্ত দিয়েছে, যুবকরা রক্ত দিয়েছে, ছাত্ররা রক্ত দিয়েছে। ইসলামী ছাত্রশিবির এই জুলাই আন্দোলনের অন্যতম অগ্রনায়ক। আমরা মনে করি সকল ছাত্রদের প্রতিনিধিত্ব এবং মাদ্রাসা, শ্রেণী, পেশা সকল পক্ষের আজকে আমরা মনে করি সনদের মাধ্যমে আমাদের সকল প্রতিনিধিত্বের সকল বিশ্বাসের প্রতিফলন ঘটবে। আমরা সাধারণ জনতার সাক্ষী রেখে বলছি, আমরা এই সরকার কিন্তু ক্ষমতায় বসেনি। আমরা সকল পক্ষ, দল মত নির্বিশেষে ডান বাম সকল পক্ষ মিলে আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি। আমরা এই সরকার বাংলাদেশের 18 কোটি মানুষের চিন্তাকে ধারণ করবে, বাংলাদেশের মানুষের বিশ্বাসকে ধারণ করবে, বাংলাদেশের মানুষের সকল পক্ষের যে অধিকার সেই অধিকার ফিরিয়ে দিবে এবং একটি লেভেল প্লেয়িং ফিল্ডের মাধ্যমে আগামী দিন একটি সুন্দর নির্বাচনের পরিবেশ তৈরি করবে ইনশাআল্লাহ। আমরা এই সরকারের কাছে আমরা বলছি, লেভেল প্লেয়িং ফিল্ডের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা 7 দফা কর্মসূচি দিয়েছি। আমাদের পিআর পদ্ধতি সংস্কার, বিচার এবং বিদেশি যারা অবস্থানরত আমাদের প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা সহ আমাদের 7 দফা দাবি আশা করি আজকে জুলাই সনদের মাধ্যমে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি এই জুলাই সনদের পরে পুরা জাতি ঐক্যবদ্ধ হবে। এই জুলাই সনদের মাধ্যমে কোনো ডিভাইডেশন হবে না। আমরা এক জাতি, আমাদের একটি পরিচয়, একটি আইডেন্টিটি, আমরা বাংলাদেশি। আমরা জুলাই সনদের জুলাই চেতনা নিয়ে আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আমার বিশ্বাস এখানে সবাই একটি আশা নিয়ে এখানে এসেছে। আশা করি প্রধান উপদেষ্টার বক্তব্যের মাধ্যমে সে আশার প্রতিফলন ঘটবে। আমরা কেউ হতাশ হতে চাই না এবং জাতিকে আশা করি আমাদের প্রধান উপদেষ্টা আশান্বিত করবেন এবং জাতিকে ওনার বক্তব্যের মাধ্যমে ঐক্যবদ্ধ করবেন, আমরা সেটাই প্রত্যাশা করছি। আমি আজকে গণমাধ্যম কর্মীদের মাধ্যমে সকলকে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা উষ্ণ অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যারা এখানে উপস্থিত। আমরা এখানে অনেকে আছি, আমরা 5 অগাস্টের পরে জেল থেকে মুক্ত হয়েছি। আমরা বিগত 17 বছরে এক একজন 8 বার 10 বার আমরা জেলে গিয়েছি। এখানে ম্যাক্সিমাম আমাদের জেলমেট, আমাদের পরিচয়, আমরা ছিলাম মাজলুম। আমাদের মাজলুম ভাইদের আজকের মিলন মেলা, যেদিকে দেখি সবাই আমরা মাজলুম। বিগত সরকারের সময় আমরা যারা নির্যাতিত নিষ্পেষিত হয়েছি, সেই নির্যাতিত নিষ্পেষিত মানুষগুলোর কথা আমি মনে করি প্রধান উপদেষ্টার এবং উপদেষ্টা মণ্ডলীর কাছে পৌঁছবে। আমি সকল আমাদের পক্ষ থেকে সংবাদকর্মী যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।